এই শীতের দিনে আজকে আমরা ঘুরতে বেরিয়েছি বাইকে করে। কত সবুজ সবুজ মাঠ, রোয়া হচ্ছে, কত সুন্দর পরিবেশ। হালকা ঠান্ডার ওয়েদারে বৈকেলের দিকে, বৈকেল সন্ধ্যের ঘায়ে ঘায়ে ঘুরতে ঘুরতে বেরিয়েছি। ওই যে দূরে সর্ষের ফুল কত সুন্দর লাগছে দূর থেকে, পুরো ঘন। একটা টোটো গেল, একটা দাদু আছে সাইকেল করে, চারদিকে মাঠ। এই সামনে গ্রামটা পাঁচপাড়া। এই তো বাইকে করে যাচ্ছি, বেশি জোরে নয়, চব্বিশে যাচ্ছি, পঁচিশ চব্বিশ পঁচিশে দূরত্ব যাচ্ছি। এই যে আমাদের রাস্তা, নতুন রাস্তা করেছে, নতুন নতুন পাকা রাস্তা। ওই যে দুর্গাতলা, এই যে বাঁশতলার ভেতর দিয়ে যাচ্ছি আমরা। রাত্রে প্রচুর সেজে প্রচুর শিয়াল বেরোয়, চারদিকে মাঠ, ছোট্ট একটা ডোবা, রাস্তায় কত লোকজন যাচ্ছে, চারিদিকে মাঠ, রোয়া হচ্ছে, মাঝে হয়েছে ছোট গাছ, সব জগাছড়ি জলা। এই যে এইদিকেও মাঠ আছে, এইদিকে মাঠে আলু চাষ হয়েছে, এদিকে ধান চাষ হবে, রোয়া হবে, সব জায়গা ফাঁকা পড়ে আছে। ওই যে সামনে শিব মন্দির দেখাইছে, শিব মন্দির। আর কয়েকদিন পর এখানে বড় অনুষ্ঠান, শিবরাত্রি, বহু অনুষ্ঠান বড়। শিব শিব মন্দির। যে রাস্তায় যাচ্ছি, রাস্তার চারিদিকে কত সুন্দর গাছ দেখতেই তো পাচ্ছ।